Welcome to Smart Computer Guru, আর আমি নয়ন। আজকে একটা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে এসেছি। টপিকটা হচ্ছে, ধরো আমি কোনো একটা কোম্পানিতে কাজ করি, আমার মতো তোমরাও নিশ্চয় যে কোনো যার যার মতো ভালো একটা কোম্পানিতে কাজ করো তোমরা। তোমাদের কোম্পানিতে কি হয়, তোমার নিচে যদি কোনো স্টাফ নিশ্চয়ই আছে, সেসব স্টাফদের রিপোর্ট করা এবং তোমার ডিপার্টমেন্টে যে সমস্ত রিপোর্ট তৈরি করা, সেইগুলো সবাই মিলে একটা এক্সেল ফাইলের মাধ্যমে সেই রিপোর্টটা তৈরি করে তোমাদের ডিপার্টমেন্ট কিংবা তোমার স্টাফ কিংবা তোমার বসকে তুমি শেয়ার করতে চাও এবং সেটা সম্পূর্ণ অনলাইনে করতে চাও, ঠিক আছে? সেটা কিভাবে করবে? মানে এক্সেল শিট একটা ডেটা এন্ট্রি করে সবাইকে দেখাতে পারবে, সবাই মিলে সেটাকে এডিটও করতে পারবে। তা সেটা কিভাবে সম্ভব অনলাইনে, সেই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ না করে একটু মন দিয়ে সবাই মিলে দেখো, এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। আর যারা সত্যি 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 শিখতে পারছো, আমার ভিডিওটা যদি তাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর পাশে বেল আইকনে ক্লিক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে কথা না বাড়িয়ে প্রথমেই চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, এর জন্য আমাকে ফার্স্ট স্টার্টিং কি করতে হবে, ফার্স্ট হচ্ছে আমার মেল আইডি খুলতে হবে। আমি আমার একটা মেল আইডি খুললাম, তোমরা তোমাদের যে মেল আইডি আছে সেই মেল আইডিটা খুলবে। খোলার পরে দেখো তোমার যে মেল আইডির আইকন আছে সেই আইকনটা এখানে শো হবে, এই আইকনটা এখানে শো হবে। আইকনের পাশে দেখো এখানে 9 9 ডট আছে, এই 9 ডটে ক্লিক করতে হবে আমাদের, ঠিক আছে? এই 9 ডটে আমি ক্লিক করব, 9 ডটে ক্লিক করব। 9 ডটে ক্লিক করার পরে মাউস দিয়ে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে দেখো এখানে একটা অপশান আছে শিট, শিট বলে একটা অপশান আছে। হ্যাঁ, এই শিটটাকে ক্লিক করলাম। শিটটা ক্লিক করার পরে দেখো এখানে প্লাস আইকন আছে, তাই না? এই প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমি ক্লিক করব।
প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথেই দেখো একটা এক্সেল ফাইল ওপেন হবে। যেভাবে আমরা আমাদের ল্যাপটপ কম্পিউটারে, ঠিক আছে, একটা এক্সেল ওপেন করি, ঠিক একই শিট, সব রকম ফর্মুলা এখানে সাপোর্ট করবে, সব রকম কাজ তুমি এক্সেল ফাইলে যেমন করো এখানেও করতে পারবে। এটার নাম হচ্ছে তোমার গুগল শিট, ঠিক আছে। তা তোমাদের বোঝানোর সুবিধার জন্য আমি একটা ফর্মুলা অলরেডি কপি করে রেখেছি, এখানে আমি পেস্ট করে দিলাম। দেখো পেস্ট হয়ে গেল। তো এবারে এটাকে আমি একটুখানি বর্ডার করে দিই, অল বর্ডার করে দিলাম। এরপরে দেখো এইটাকে তুমি কিভাবে শেয়ার করতে চাও, আমি এইটার কথাই আমি বলতে চাইছি তোমাদের কাছে। এইটাকে কিভাবে তুমি সবাই মিলে শেয়ার করবে এবং ভিউ করবে, এডিট করবে। এর জন্য আমাকে ফার্স্টে দেখো এখানে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে একটা যে ফাইলটা তুমি সেন্ড করতে চাও সেই ফাইলের এখানে নাম বসাতে হবে। তুমি এখানে একটা তোমার মন মতো একটা নাম দিয়ে দিলাম, আমি আমার মন মতো নাম দিয়ে দিলাম ডকুমেন্ট। ডকুমেন্ট দিয়ে এটাকে সেভ করলাম। সেভ করার পরে দেখো একটা পপ আপ উইন্ডো ওপেন হবে। এই উইন্ডোতে তোমার যে আইকন আছে, তোমার ইমেলের আইকন আছে, আবার তোমার নাও থাকতে পারে, কিন্তু তোমার ইমেল আইডিটা এখানে শো হবে। যাই হোক, তা এখানে আমার শো হচ্ছে, আমার ছবিটাও চলে এসছে। তার পাশে দেখো একটা তালা চিহ্ন আছে, তালার পাশে যেটা লেখা আছে, পাশে লেখা আছে রেস্ট্রিক্টেড। হ্যাঁ, রেস্ট্রিক্টেড, এখানে ছোট্ট একটা বিন্দু আছে, এই ছোট্ট বিন্দুতে তুমি ক্লিক করলা। ক্লিক করার পরে দেখো এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে রেস্ট্রিক্টেড আর একটা হচ্ছে এনিওয়ান উইথ the link. রেস্ট্রিক্টেডে already tick করা থাকবে, ওটাকে আনটিক করে তোমাকে এনিওয়ান উইথ the link এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে দেখো আরেকটা অপশান পাশে কিন্তু ওপেন হয়ে গেছে, সেটা হচ্ছে এই যে ভিউয়ারের পাশে আছে তোমার একটা বিন্দু আছে, এই বিন্দুতে যখন আমি ক্লিক করব এখানে আবার তিনটে অপশান আছে, ভিউয়ার, কমেন্টার আর এডিটার। মানে আমি ফার্স্টে কি বলতে চাইলাম, এডিটার, এডিট করতে পারবো। মানে যে ফাইলটা তুমি শেয়ার করতে চাও তুমি তোমার মতো ওখানে ডেটা দিয়ে দিলে, এবার সেই ডেটাটা পূর্ণ করার দায়িত্ব হচ্ছে তোমার স্টাফদের, তাই তো? তোমার স্টাফরা সেটাকে এডিট করবে, মানে পূর্ণ করবে, ঠিক আছে? তার মানে এডিট করবে এবং তার বসেরা যদি কিছু থাকে তাহলে এটাকে কমেন্ট করবে, সেই মানে কমেন্টও যাতে করতে পারে, দেখতেও পারে এবং কিছু এডিটও করতে পারে। তার জন্য আমাকে এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পরে দেখো কাজ প্রায় অলমোস্ট ডান। এখানে এবার তুমি এটাকে কপি লিঙ্ক করবে। কপি লিঙ্ক করলাম, কপি লিঙ্ক করে ডান, কাজ শেষ হয়ে গেছে। এবার তুমি তোমার বন্ধুকে হোক, তোমার বসকে হোক, তোমার কলিগকে হোক, তোমার স্টাফকে হোক, তুমি এই লিঙ্কটা শেয়ার করতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমেও শেয়ার করতে পারো কিংবা মেলের মাধ্যমেও সেন্ড করতে পারো, যেভাবে খুশি তুমি সেন্ড করতে পারো, ঠিক আছে। সেই কপি করা লিঙ্কটা ধরো আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করব। আমি হোয়াটসঅ্যাপটা আমি এখান থেকে জাস্ট ওপেন করলাম, হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম, নাম দিয়ে দিলাম যাকে আমি সেন্ড করব, এটা জানো তোমরা। এখানে গিয়ে আমি কপি করেছিলাম, এখানে পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো, পেস্ট করে সেন্ড করে দেবো। ওকে, ঠিক আছে, এখানে সেন্ড করে দিয়েছি। এবার সেন্ড করে দেওয়ার পরে আমি আগে আমার মেল আইডিটা ক্লোজ করে দিচ্ছি। কাজ হয়ে গেছে, মেল আইডিটা আমি ক্লোজ করে দিচ্ছি। ওকে, মেল আইডি আমি ক্লোজ করে দিলাম। ক্লোজ করা দেওয়ার পরে ধরো তুমি ওই লিঙ্কটা কিভাবে তুমি ওপেন করবে, তাই না? ওই লিঙ্কটা ওপেন করতে গেলে তুমি যে কপি করেছিলে না, এই যে এই লিঙ্কটাকে কপি করেছিলে তুমি ওখান থেকে, তুমি এটাকে এখান থেকেও কপি করতে পারো। আবার কপি করলাম, কপি করলে জাস্ট গুগলে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার তোমার যেটা পছন্দ সেই ব্রাউজারে আসবা, এসে এখানে পেস্ট করবে, এখানে পেস্ট করবে, পেস্ট করে এন্টার করবে। দেখো যেই ডকুমেন্টটা আমি করেছিলাম ওখানে এন্ট্রি করে দিলাম, সেই ডকুমেন্টটা এখানে চলে এসেছে। হ্যাঁ, এবার দেখে নাও ফোনে আমি এটাকে কিভাবে করব। এই কাজটা কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু করা যায়। ফোনে কিভাবে করব সেটা একবার দেখে নাও। আমি ফোনটাকে আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো এই হচ্ছে আমার ফোন। ফোনে তাই গুগল শিটটা আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে। তোমরা তোমাদের ফোনে কিভাবে ইনস্টল করবে আমি সেটা দেখাচ্ছি। দেখো আমার ফোনে ইনস্টল করা আছে, ঠিক আছে, এই যে গুগল শিট ইনস্টল করা। তা তোমরা কিভাবে তোমাদের ফোনে ফার্স্ট টাইম ইনস্টল করবে তার জন্য প্লে স্টোরে চলে যাও। প্লে স্টোরে গেলে প্লে স্টোরে গিয়ে এখানে তোমার গুগল শিট টাইপ করবে, গুগল শিট টাইপ করবে। টাইপ করার পরে দেখো আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু এখানে আনইনস্টল আর ওপেন বলে লেখা আছে। তোমরা যখন ফার্স্ট টাইম করবে তখন তোমার এখানে দেখাবে ইনস্টল বলে অপশন দেখাবে। তা সিম্পলি ইনস্টল করবে। ইনস্টল করে এটা যখন ইনস্টল হয়ে যাবে, ব্যাক করছি আমি, ইনস্টল হয়ে যাবে তখন ফোনের এই অপশানে এইখানে চলে আসবে, ডেস্কটপে, তোমার ফোনের ডেস্কটপে চলে আসবে। যদিও বা ডেস্কটপে না আসে তাহলে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসের মধ্যে থেকে হয়তো পেয়ে যাবে, সেখান থেকে খুঁজে বার করবে, ঠিক আছে। খুঁজে বার করার পরে তোমার দেখো যে শিট আছে শিটটাকে সিম্পল ওপেন করবে। ওপেন করার পরে দেখো এখানে প্লাস একটা আইকন দেখাচ্ছে, এই যে প্লাস আইকন দেখো, এই প্লাস আইকনে ক্লিক করবে। তারপরে দেখো নিউ এক্সেল ফাইল, ওখানে ক্লিক করলাম। নিউ এক্সেল ফাইলে ক্লিক করার পরে এই ফাইল, এটা ব্ল্যাঙ্ক ফাইল, তোমার যদি ডকুমেন্ট থাকে তুমি এখানে ডকুমেন্টটা হয় বানিয়ে নেবে, আর না হলে আমি একটু আগে যেমন ল্যাপটপে দেখালাম, একটা আমি পেস্ট করে দেখালাম, আমার অলরেডি কপি করা ছিল ডাটা, তা এরকমই তোমরা এখানে পেস্ট করবে। ধরো আমি এখানে একটা কিছু ডকুমেন্ট এন্ট্রি করলাম, ঠিক আছে, এন্ট্রি করলাম, ব্ল্যাঙ্কও করতে পারো, তো এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে এবার দেখো এখানে থ্রি ডট বলে একটা থ্রি ডট অপশন আছে, তাই না? এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে দেখো শেয়ার অ্যান্ড এক্সপোর্ট দেখা যাচ্ছে নিচে, এই যে share and export, share and এক্সপোর্টে গেলে যাওয়ার পরে আগে ফাইলটাকে সেভ করে নিতে হবে। ল্যাপটপে যেমন আমি ফাইলটা সেভ করে নিয়েছিলাম একটা নাম দিয়ে, তা এখানে হচ্ছে ফাইলটাকে তোমাকে আগে সেভ করে নিতে হবে। তাহলে আমি সেভ অ্যাজে যাব, সেভ অ্যাজে গিয়ে এটা গুগল শিট, গুগল শিটে রাখবো, কারণ আমি এটা পিডিএফ বানাবো না, আমি গুগল শিটই বানাবো। তা পিডিএফ এরটা তোমাদের পরে আলোচনা করব। এখন হচ্ছে গুগল শিট, গুগল শিটে সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরে দেখো ক্যান্সেল আর সেভ আসবে, ওটাকে সেভ করব। সেভ করার পরে এটাকে সেভ হবে হচ্ছে তোমার গুগল ড্রাইভে, ঠিক আছে? গুগল ড্রাইভটাই আমার রাখবো বাই ডিফল্ট, তারপরে সেভ করব। দেখো সেভ করার পরে আবার কিন্তু আমার ল্যাপটপের মতো আমার ফোনেও কিন্তু ফাইলের নাম চাইছে, তো আমি এখানে ফাইলের নাম দিয়ে দেবো। ফাইলের নামটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো এখানে সেভ অপশান আছে, এখানে সেভ করব। ওকে, দেখো যখন সেভ হয়ে যাবে তখন আবার থ্রি ডট আছে উপরে, সেম আবার থ্রি ডটে যাব আমি। থ্রি ডটে গিয়ে আবার আমি শেয়ার অ্যান্ড এক্সপোর্টে আসবো। এই যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট আছে, এই শেয়ার অ্যান্ড এক্সপোর্টে আবার আসবো। আসার পরে দেখো এবার দেখো আবার শেয়ার অপশান আছে, ওখানে যাব, ঠিক আছে? এটা যাওয়ার পরে দেখো নিচে, এই যে নিচে নিচে তালা বন্ধ করা আছে, হ্যাঁ, এখানটায় আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখো নিচে যে এখানে চেঞ্জ অপশান আছে, তালা বন্ধ করা আছে আর রেস্ট্রিক্টেড আছে, প্লাস চেঞ্জ অপশান আছে, সেখানে আমি ক্লিক করব। করলাম, করার পরে দেখো রেস্ট্রিক্টেড আছে, only people added can open এই লেখাটা থাকবে, তার পাশে দেখো একটা তীর চিহ্ন থাকবে, এই তীর চিহ্নতে ক্লিক করব। তীর চিহ্নতে ক্লিক করার পরে সেকেন্ড অপশানটা আমি চুজ করব, anyone with the link choose করলাম। চুজ করার পরে দেখো এখানে হচ্ছে নিচে ভিউয়ার আছে, ঠিক আছে, এই যে ভিউয়ার আছে, ভিউয়ারের পাশে একটা অ্যারো চিহ্ন আছে, ওই অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে তিনটে অপশান খুলবে, এখানেও আমি এডিটরে ক্লিক করব। এডিটরে ক্লিক করার পরে দেখো কাজ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ব্যাক করব। কোথা দিয়ে ব্যাক করবো? এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্ন দিয়ে ব্যাক করব। ফোনের এইটা দিয়ে কিন্তু আমি ব্যাক করব না, আমি অ্যারো চিহ্ন দিয়ে ব্যাক করব। ব্যাক করব, এগেন ব্যাক করব, হ্যাঁ, এবার হচ্ছে আমি এইটা দিয়ে এবার ব্যাক করব, ব্যাক করলাম, আবার ব্যাক করব, আবার ব্যাক করব, এটা দিয়ে ব্যাক করব, ব্যাক করলাম। ব্যাক করে দেখো এই ডকুমেন্ট ফাইলে চলে আসছে। এবারে কি করতে হবে, এবারে যে আবার তিনটে ডট আছে, তিনটে ডটে আবার ক্লিক করব। ক্লিক করার পরে যে পপআপটা খুলবে ফোনে, সেখানে দেখো শেয়ার অ্যান্ড এক্সপোর্ট বলে একটা অপশান আছে, এই যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এখানে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক আছে, এই কপি লিঙ্কে আমি ক্লিক করব। লিঙ্কটাকে কিন্তু আমার কপি হয়ে গেল, ঠিক আছে। যেভাবে আমি ল্যাপটপ থেকে লিঙ্ক কপি করেছিলাম, এখান থেকেও মোবাইল থেকেও আমি লিঙ্কটাকে কপি করব। কপি করার পরে আমার মোবাইলের গুগল শিট তৈরি করা শেষ, পুরো চলে আসবে। তারপরে আমি হোয়াটসঅ্যাপ ওপেন করব। হোয়াটসঅ্যাপ ওপেন করে যাকে আমার সেন্ড করার তাকে ওটাকে আমি পেস্ট করে দেবো। ধরো তাকে আমি পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো, ঠিক আছে। এবার যে তোমার খুলবে সে হোয়াটসঅ্যাপ থেকেও খুলতে পারে, হোয়াটসঅ্যাপ থেকে ডাইরেক্ট ক্লিক করে তার ফোনে যদি গুগল শিট থাকে তাহলে ওপেন করতে কোনো অসুবিধা হবে না। যদি গুগল শিট না থাকে তাকেও ইনস্টল করতে হবে, ঠিক আছে। এই যে দেখো সেই গুগল শিটটা এখান থেকে ওপেন হয়ে গেছে। এবং এই গুগল শিটটা তুমি এখান থেকে ওপেন না করেও তুমি আরেক জায়গা থেকে ওপেন করতে পারো, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে। শুধু ক্রোম ব্রাউজার না, যে কোনো ব্রাউজার যদি থাকে তোমার ফোনে, সেই ব্রাউজার থেকেও তুমি এটাকে ওপেন করতে পারো। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ডেস্কটপ মোডে কিন্তু এটা খুলে যাবে, এটা ডেস্কটপ মোডে খুলে যাবে। অনেক ছোট বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, এটা জুম হচ্ছে না, ওকে। তাহলে এবার দেখো আমি যে ল্যাপটপ থেকে আমি একটা কপি করেছিলাম লিঙ্ক গুগল শিটের জন্য, সেটা কিভাবে কাজ করে সেটা একবার দেখো। যাকে আমি পাঠিয়েছিলাম সেটা আমি আমার ফোন থেকে আমি ওপেন করছি ফার্স্ট এডটা। দেখো ল্যাপটপে দেখতে পাচ্ছ, ল্যাপটপে হচ্ছে আমার এইটা, ল্যাপটপ থেকে আমি খুলেছি আর ফোন থেকেও আমি খুলেছি। খোলার পরে ধরো ফোন থেকে আমি এটাকে কিছু এডিট করব, পরের কলামে কিছু একটা এডিট করব, একটা নাম্বার লিখলাম, ওকে, তার পরের ঘরে লিখলাম মাঠ, ঠিক আছে। দেখো যেটা আমি লিখলাম এখানে সেটাই দেখো এখানে কিন্তু পুট হয়ে গেছে। আমার ডেস্কটপেও কিন্তু আমি দেখতে পাচ্ছি, ফোনে যেমন করছি সেটাই কিন্তু অনলাইনে এটাও হচ্ছে। এবার যদি আমি আমার ডেস্কটপে করি, দেখো এবার যদি আমি ডেস্কটপে করি, দেখো ফোনেও কিন্তু তুমি এটা দেখতে পারবে। এখানে করলাম তো, এই যে আমার ফোন, দেখো দেখো ফোনেও কিন্তু এখানে আমি এই যে ফোন লিখেছিলাম, ফোনটা কিন্তু চলে এসেছে, তাই না? এইভাবেই হচ্ছে আমি গুগল শিটটা আমি শেয়ার করতে পারি। এইভাবে আমরা গুগল শিট সবাইকে শেয়ার করে যে যার মতো কাজ আমরা আমার স্টাফদের দিয়ে করিয়ে নিতে পারি, ঠিক আছে? তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তাহলে আজকে এখানেই, টাটা।